আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সকালের নাস্তা করব খিবদা দিয়ে, আর হবে শাকসুকা। তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাইতেছে দেশে আসছি। এই খিবদা দিয়ে সকালের নাস্তা আর শাকসুকা দিয়ে সকালের নাস্তা এইভাবে কখনো করা হয় নাই দেশের মাটিতে। তো ইনশাল্লাহ আজকে আমরা খিবদা দিয়ে এবং শাকসুকা দিয়ে নাস্তা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেশের মাটিতে আজকে আমাদের রেস্টুরেন্টে হবে খিবদা এবং শাকসুকা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমাদের খিবদা আলহামদুলিল্লাহ কমপ্লিট। হ্যাঁ বন্ধ করো। ফ্যানটা ফেলো। বিসমিল্লাহ। বাংলা খাইতে খাইতে আমি ক্লান্ত, আমি বাংলা খেতে খেতে আমি ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে, মিস করি এই খাবারগুলো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের শাকসুকা কমপ্লিট।
পাও গেঞ্জি মারায় কোম্পানি পাও।
আমরা একটু খাইয়ে নই, পরে খাওয়া শুরু করবো। বিসমিল্লাহ। আপনাদের কথা চিন্তা করে খুব শীঘ্রই Bagher Nati রেস্টুরেন্টে ইনশাল্লাহ এই আইটেমগুলো নিয়ে আসবো। আজকের খাবারগুলো কেমন লাগছে মামা?
আলহামদুলিল্লাহ ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। মানে দেশে বসে বিদেশের খাওয়ান খাইতেছি, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে।
মামা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। এটা আরবের শাকসুকা আর খিবদা, হ্যাঁ এগুলো সকালের নাস্তা।
শাকসুকা।
আরবরা, আজনবী সবাই, মানে উভয় সবাই খেতে পারে। আরব বিশ্বে যারা আছে, ঠিক আছে, আরব বিশ্বে যারা আছে সবাই সকালে নাস্তা খায় এগুলো দিয়ে,
যাই হোক, আপনার উসিলা আমরা সৌদি আরবের খাওয়ান খেলাম, এটা শুকুর শুকুর আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, ভালো লাগছে
বাংলাদেশের মাটিতে বসে ইনশাল্লাহ। তো এই আইটেমটা আমাদের রেস্টুরেন্টে মানে নিয়ে আসবো কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কাছে এটা আবার এভেলেবেল সবসময় থাকবে না, আপনাদের চাহিদা অনুযায়ী, মানে আপনাদের কাছ থেকে অর্ডার নেওয়ার পরেই আমরা এগুলো রেডি করব, সেম খাপসার মতোই। কারণ এগুলো ব্যয়বহুল জিনিস, এগুলো মানে প্রতিদিন রান্না করে নষ্ট করা যাবে না।
সময় লাগে।
এই কারণে আপনাদের কাছ থেকে অর্ডার নিব, তারপরে আপনাদের জন্য রেডি করবো ইনশাল্লাহ। এটা শুধু সকালের নাস্তা।